বিজেপি ও সিপিএম ছেড়ে তৃণমূলে যোগ দিল পঞ্চাশটি পরিবার, দলবদলুদের ধান্দাবাজ বলল বিজেপি। লোকসভা নির্বাচনের কয়েক মাস যেতে না যেতেই ফের গেরুয়া শিবিরে ভাঙন। বাঁকুড়ার কোতুলপুরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন উনপঞ্চাশটি পরিবার। সিপিএম ছেড়েও একটি পরিবার তৃণমূলে যোগ দিল। বিজেপির দাবি, বিজেপির নীতি আদর্শে বিশ্বাসীরা কখনো দলবদল করতে পারে না। যারা দলবদল করেছে তারা সকলেই ধান্দাবাজ। গত বিধানসভা নির্বাচনে বাঁকুড়ার কোতুলপুর বিধানসভায় তৃণমূলকে হারিয়ে জয়ী হন বিজেপির হরকালী প্রতিহার। তবে তিনি লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই গেরুয়া শিবির ছেড়ে যোগ দেন তৃণমূলে। আর এতেই কোতুলপুরে বিজেপির সাংগঠনিক ক্ষমতা কিছুটা হলেও ধাক্কা খায়। লোকসভা নির্বাচনে সেই ধাক্কা কিছুটা সামলে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রটি বিজেপি ধরে রাখতে সমর্থ হলেও ভোট মিটতেই কোতুলপুরে শুরু হয় দলবদল। এবার কোতুলপুরে উনপঞ্চাশটি বিজেপি কর্মীর পরিবার বিজেপির পতাকা ছেড়ে কাঁধে তুলে নিলেন তৃণমূলের পতাকা। দলে নবাগতদের হাতে তৃণমূলের দলীয় পতাকা তুলে দেন এলাকার দলবদলু বিধায়ক হরকালী প্রতিহার। তার দাবি, শুধু কর্মীরাই নয়, বিজেপির মণ্ডল ও বুথ স্তরের বেশ কয়েকজন নেতাও রাজ্যের উন্নয়নের কর্মযজ্ঞে সামিল হতে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন। সদ্য দলবদলুদের একাংশের দাবি, ভোটের আগে ও পরে বিজেপির স্থানীয় মণ্ডল সভাপতি তাদের সঙ্গে দুর্ব্যবহার করাতেই তারা দল বদল করছেন। বিজেপির অভিযুক্ত মণ্ডল সভাপতি অবশ্য অভিযোগ উড়িয়ে পাল্টা দলবদলুদের ধান্দাবাজ বলেই কটাক্ষ করেছেন। বাঁকুড়া কোতুলপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S News Bangla.
তৃণমূলে কেন হঠাৎ করে যোগদান করলেন?
বিজেপি থেকে তৃণমূলে যোগদান করার একটাই কারণ যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আজকে সারা পশ্চিমবাংলার যে উন্নয়ন করেছে, রাস্তা থেকে শুরু করে রাস্তাঘাট, আজকে রেশন, শিক্ষাক্ষেত্রে, স্বাস্থ্যক্ষেত্রে যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়, বিশ্বের মনে হয় এক নম্বর মুখ্যমন্ত্রী যদি হয় সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা এসেছি মেনলি তৃণমূল কংগ্রেস করতে সুরজিৎ রায়ের নেতৃত্বে, কোতুলপুর অঞ্চলের সভাপতি সুরজিৎ নেতৃত্বে আজকে আমরা তৃণমূল কংগ্রেস করতে এসেছি। ওনার সঙ্গে আমরা আগে যোগাযোগ করে তারপর আজকে আমরা জয়েনটা করেছি স্বেচ্ছায়, নিজের ইচ্ছায় জয়েন করেছি। আমার নাম কাশীনাথ সাদরা, একশো তিরিশ নম্বর বাগরোল বুথ।
আপনি কি পদে ছিলেন বিজেপি?
বিজেপির আমি মন্ডল কমিটির সদস্য ছিলাম।
হঠাৎ করে আজকে বিজেপি তৃণমূলে,
আর বিজেপিতে আসার কারণ হচ্ছে কেশবী নাগা যে বিজেপির মন্ডল ওয়ানের সভাপতি, আমাদের সঙ্গে যে দুর্ব্যবহারটা করেছে ভোটের আগে, ভোটের পরে, লোকসভা ভোটের আগে, লোকসভা ভোটের পরে যে দুর্ব্যবহারটা করেছে, ঠিক আছে, তখনই বুঝলাম যে বিজেপি একটা দল, শিল্পপতিদের দল, মুকেশ আম্বানিদের দল, ধীরুভাই আম্বানিদের দল, যার জন্য আজ গরিব খেটে খাওয়া মানুষের জন্য বিজেপি দলটা নয়, শুধুমাত্র তৃণমূল দল খেটে খাওয়া মানুষের পাশে আছে, গরিব মধ্যবিত্ত মানুষের পাশে আছে, থাকবে। তার জন্য আজকে স্বেচ্ছায় তৃণমূল পার্টিটা করতে আসা।
আপনার নিজস্ব ইচ্ছাতে এসেছেন, কেমন লাগছে?
আমার নিজের স্বেচ্ছায় এসেছি একবারে, আমার খুব ভালো লাগছে আজকে আসতে পেরে। এই শুভ দিনে রাখি বন্ধন ভাই বোনের সম্পর্ক অক্ষুণ্ণ রাখতে আজকে যে দিনটা খুব শুভ, তার জন্য আজকে আমরা জয়েন করলাম।
আপনার নাম?
আমার নাম কাশীনাথ সাগরা, একশো তিরিশ নম্বর বাগরোল বুথ।
আজকে বিজেপি এবং সিপিএম থেকে প্রায় পঞ্চাশটি পরিবার, প্রায় শতাধিক কর্মী আমাদের তৃণমূল দলেতে যোগদান করলেন এই কোতুলপুরের তৃণমূলের ব্লক পার্টি অফিসে, যার নেতৃত্ব দিচ্ছেন আমাদের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি থেকে শুরু করে সকলে।
কতগুলি পরিবার ছিল আজকে?
আজকে পঞ্চাশটি পরিবার, একটা বুথ থেকে পঞ্চাশটা পরিবার, সিপিএম এর একটা পরিবার, বাকি সব বিজেপির পরিবার।
সিপিএম সিপিএম এর কতজন ছিল?
সিপিএম এর একজন পরিবারের ছিল, বাকি সব বিজেপির পরিবার থেকে জয়েন করেছে।
বিজেপি যারা যোগদান করলো তারা কি সবই পতাকা অধিকারী?
একদম বেশি একজন এক নম্বরে যে একটা পিএস দেখাশোনা করতেন এই দাদা, এ দাদা বিজেপির সময় একটা পিএস দেখাশোনা করতেন, মানে চার পাঁচটা বুথকে দেখাশোনা করতেন। এ নিয়ে একটা বুথ সভাপতি কাশিদা আমাদের মন্ডলের একটা বড় দায়িত্বে ছিলেন। এছাড়াও বিভিন্ন বুথের পদাধিকারীরা আছে যারা আজকে তৃণমূলে যোগদান করলেন।
এই যোগদান করলো, এই যোগদানে
এই যোগদানে আগামী দিনে বিজেপি এখান থেকে নিশ্চিহ্ন হতে চলেছে। এই নিশ্চিহ্ন হওয়া শুরু হয়ে গেল।
আপনাদের দলে কি কোনো কিছুটা হলেও ঘাটতি কমলো যোগদানে? যোগদানে
আমাদের দলে, এটা আমাদের দল আরো শক্তিশালী হলো, তৃণমূল দল আরো শক্তিশালী হলো এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাত এবং আমাদের সকলেরই হাত আরো শক্তিশালী হবে।
হ্যাঁ,
বিজেপি আস্তে আস্তে শূন্যের দিকে যাবে।
আগামী দিনে কি আরো কেউ যোগদান করবে?
আগামী দিনে এই তো শুরু হলো, আগামী দিনে আরো বেশি বেশি যোগদান করবে। সমস্ত পদাধিকার যারা বড় বড় পদে আছে তারা যোগদান করার জন্য আমাদের সাথে রেডি হয়ে আছে। আমরা ইচ্ছা করে জয়েন করাচ্ছি নি, আপনারা নিশ্চিত থাকুন তারা ঠিক সবাই জয়েন করে যাবে।
বিজেপির বেশ কিছু পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলো আজ, কি বলবেন?
তো বিজেপি পরিবারের কোনো ব্যক্তি কোনো রাজনৈতিক দলে, অন্য কোনো রাজনৈতিক দলে জয়েন করতে পারে না। কিছু ধান্দাবাজ লোক তারা কোনো সময়ে বিজেপি করতে এসেছে, ধান্দা দেখে আবার তারা অন্য দলে চলে যেতে পারে ধান্দার কারণে।
বিজেপির একজন অভিযোগ করছে যে আপনি নাকি তাদের সাথে খারাপ ব্যবহার করেছেন ভোটের আগে এবং পরে, সেজন্যই তারা বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করছে।
হ্যাঁ, দেখো, মেন কথা হচ্ছে তারা বিজেপির নীতি আদর্শ তো জানে না, ধান্দাবাজ লোক, তারা ধান্দা করতে এসেছে। তাই বিজেপির নীতি আদর্শ কোনো ব্যক্তিকেন্দ্রিক নয়। তাই ব্যক্তিকেন্দ্রিক যেহেতু নয়, মন্ডল সভাপতি যদি তার সঙ্গে দুর্ব্যবহার করে তার তো বলার জায়গা ছিল, সেখানে বলতে পারতো। সে দল ছাড়ছে মানে কি ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি করতে এসেছে? বিজেপি কোনো ব্যক্তিকেন্দ্রিক দল নয়।
আজকে তো প্রায় পঞ্চাশটির মতন পরিবার নাকি বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো।
আবার এই একই কথা বলি যে বিজেপি থেকে তৃণমূলে যোগদান করতে কোনো বিজেপি কর্মী বা বিজেপি নীতি আদর্শ যাদের মধ্যে আছে তারা অন্য কোনো রাজনৈতিক দল করবে না। হতে পারে সাময়িক তাদের কোনো দলের মধ্যে কোথাও যদি কোনো অসুবিধে হয়ে থাকে সেইটা তারা দলের ঊর্ধ্বতনকে জানাবে।
প্রয়োজন হলে তারা দলের পরিস্থিতি যদি তাদের কাছে সুটেবল মনে হয়নি, তারা ঘরে বসে থাকবে, কিন্তু সেটা বিজেপি ছেড়ে অন্য কোনো রাজনৈতিক দলে যেতে পারে না। কারণ বিজেপি হচ্ছে রাষ্ট্রবাদী দল, রাষ্ট্রের কথা চিন্তা করে। রাষ্ট্রবাদী মানুষ কখনো অন্য কোনো রাজনৈতিক দলে যেতে পারে না।
আপনার নাম?
আমার নাম কেশবী নাগা, আমি কোতুলপুরের মণ্ডল সভাপতি।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.